যারা ইমানদার, যারা মুমিন, তাদের জন্য মৃত্যুটা হলো অতি উত্তম। মুনাফেক, বেঈমান, নফরমান, কাফের, মুশরিক, তাদের জন্য মৃত্যুটা হলো একেবারে লাঞ্ছনা। আর ইমানদার যারা, তাদের জন্য মৃত্যুটা হলো অতি উত্তম। কেননা আল মাউতু খায়রুল লিল মুমিনি মিনাল ফিতনাতি, ইমানদারের জন্য মৃত্যুটা অতি উত্তম দুনিয়ার ফিতনা থেকে। দুনিয়া থাকলেই তো গুনাহ, দুনিয়া থাকলেই তো গুনাহ, দুনিয়া থাকলেই মিশা কথা, ধোকাবাজি, রংবাজি, সিটাবাজি, সিটারি, মুনাফিকি, পরের ঠগান, ধরন মারণ, আর অহংকার, গর্বরিয়া, হিংসা, দুনিয়া এগুলা ফেতনায় ভরা। ইমানদারেরা দুনিয়ার এসব ফেতনা থেকে বাঁচতে পারবে কবরে চলে গেলে। এই জন্য ইমানদারের জন্য মৃত্যুটা হলো অতি উত্তম। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বরে ওয়ায়াকরাহু কিল্লাতুল মাল, কম টাকা মানুষ পছন্দ করে না, কম জায়গা পছন্দ করে না, সম্পদ কম এটা কেউ পছন্দ করে না, টাকা কম এটা পছন্দ করে না। সবাই চায় অনেক টাকা, সবাই চায় অনেক সম্পদ, সবাই চায় অট্টালিকা। কিন্তু আমার রসুল বলেন কিল্লাতুল মাল কিল্লাতুল হিসাব, যে কম টাকা কম সম্পদ কিয়ামতের ময়দানে হিসাবও কম। কিয়ামতের ময়দানে কি হিসাবও কম। আর যার সম্পদ বেশি তার হিসাবও বেশি, ঠিক কি না? অথচ এই দুইটাকে মানুষ অপছন্দ করে, আর এই দুইটার কথাই রাসূল ভেঙ্গে পড়লেন। যার জন্য আমার ভাইরা রে, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু ফিল জান্নাহ, আল্লাহর রাসূলের জবান মোবারকে বললেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু জান্নাতে যাবে। আরো আস্তে কর, নবী নিজে বলছেন এরা জান্নাতি। এরপর তিনি যখন কোন কবরের কাছে দিয়া যান, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু কানতে কানতে অস্থির হয়ে যান। সাহাবীরা বলে, হুজুর আপনি তো জান্নাতি, আল্লাহর হাবিব বলেছেন আপনি জান্নাতে যাবেন, এরপরেও আপনি কবর দেখলে এইভাবে কান্নাকাটি করেন কেন? কি কারণে আপনি কাঁদেন? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু কেঁদে কেঁদে বলেন, আল কবর আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা, আখিরাতের যতগুলা গেট, যতগুলা দরজা, যতগুলা ঘাটি, কবর হলো প্রথম ঘাটি, প্রথম গেট। এই প্রথম গেটের মধ্যে যেই লোকটা নাজাত পাওয়া যাবে, সব জায়গায় নাজাত পাওয়া যাবে, আর কোথাও ধরা খাবে না, খাবে না। আর যে লোকটা কবর প্রথম গেটের মধ্যে ধরা খাওয়া যাবে, এই লোকটা আর কোনো গেটের মধ্যে নাজাত পাবে না। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। সবাই একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় খোশা চশমে কে আগর ইয়া নিউজ, আয় খোশা চশমে কে আগর ইয়া নিউজ, ওয়াই হুমায়ুঁ দল কে আগর ইয়া নিউজ। আল্লামা জালালউদ্দিন রুমি বলেন, এই দুনিয়া তামাশা করার জন্য না, এই দুনিয়া কান্নার জন্য। এই দুনিয়াটা কি? জোরে কন, এই দুনিয়া কান্নার জন্য। যারা কবরের চিন্তায় চোখের পানি ফালেয়া কান্দে, আখেরাতের চিন্তা করে চোখের পানি ফালেয়া কান্নাকাটি করে, যে লোকটা নামাজের পরে আল্লাহর দরবারে মুনাজাত দিয়া গুনাহ মাফ চায়, যে লোকটা গভীর রাত সবাইকে ঘুমের ঘরে রেখে একা একা ঘুম থেকে জেগে ওযু করিয়া অন্ধকার রাত আল্লাহর দরবারে সেজদায় যায় আর চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে কান্দে রে, এমন মানুষগুলা যখন অন্ধকার কবরে যাবে, এমন মানুষগুলা যখন কবরে যাবে, তখন তাদের চোখ আর কানবে না, আর কান্না করা লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
এই দুনিয়ায় কবরের ভয়ে, আখিরাতের ভয়ে, আল্লাহর ভয়ে, গুনার ভয়ে যারা কান্নাকাটি করে যাবে, এমন লোকগুলা যখন অন্ধকার কবরে যাবে তখন তাদের অন্তর আনন্দে হাসতে শুরু করে দিবে। দুনিয়ায় যারা আনন্দ করবে কবরে গেলে কান্নার সীমা নাই, আর দুনিয়ায় যারা কান্নাকাটি করবে কবরে গেলে তাদের আনন্দের সীমা নাই। একটু মারহাবা কন্যা। বাবাজিরা রে আমার, দুনিয়াতে যদি জিজ্ঞাসা করে বাড়িটা কার, কয় আমার। এই দালানটা কার, বলে আমার। বাগান কার, বলে আমার। কয় দিঘিটা কার, কয় আমার। কয় এই যে খোদাই বিলের এত বড় বিল, এটার এতটার মালিককে কয়টা সাইডা নিয়ে আমার। এই মার্কেট কার, বলে আমার। কিন্তু কবি বলেন, চন্দ গুই বাগমম বোস্তানমান, চন্দ গুই বাগমম বোস্তানমান, ইনা গুই গর গরস্তানমান। মানুষ এত বোকামি কেন করে? এত বোকামি কেন করে? মানুষ কেন আমার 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 করে? এগুলা তো আমার না, এগুলা সব কার? জোরে বলেন কার? সব কিছুর মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সব কিছুর মালিক আল্লাহ। জোরে বলেন কে? আমরা কয়দিন হরি দিই, কয় মানুষ যে আমার কাকা ছেলেগুন কার কা আমার, এই জ্ঞান নাতি, এই জ্ঞান নাতি, ঠিক আছে এটা বলবেন। কয় আমার আমার করিয়া এই যেগুলো আমার বলে এদের পিছনে জিন্দিগি শেষ করলা, অথচ যে প্রকৃত মালিক সেইটার জন্য তো জিন্দিগি শেষ করো না। কথা ঠিক কিনা? কে মানুষ কি বোকামি করে? চন্দা গোই বাগামাম বস্তানমান, ইনা গোই গর গরস্তানমান। মানুষ এই কথা কেন বলে না? এই ঘর আমার না, এই বাড়ি আমার না, এই দালান আমার না, এই টাকা আমার না, এই সম্পদ আমার না, আমার হলো একটা জায়গা, সেটা হলো যেই কবরে আমার বাবা, যেই কবরে আমার মা, যে কবরে আমার দাদা, যে কবরে নানা, যে কবরে পূর্বপুরুষ, যে কবরে আমার ওস্তাদেরা, যে কবরে আমার পিসাবেরা, যে কবরে দুনিয়ার নবীরা, যে কবরে সাহাবীরা, যে কবরে অলি আল্লাহরা। কাজেই আমিও এই কবরের মালিক, কবর ছাড়া আমার ভাগ্যের কিছু নাই। যারা নিজের সম্পদ কবর মনে করে তারাই অলি আল্লাহ হইয়া কবরে যাইতে পারে, তারাই কবরে যাইতে পারে। আর যারা আমার আমার কয়ে শুধু এর পিছনেই দৌড়ায়, তারা কখনো আমল লইয়া আর ইমান লইয়া কবরে যাইতে পারে না।
এরে বন্ধুরা আমার, শুধু এটাই না, আজ গাওয়া আজ গাওয়া সাত কাব গিয়া করে দে, আজ গাওয়া সাত কাব গিয়া করে দে, আজ গরে সা এক আওয়াজ না আমদি। একটু আল্লাহু আকবার কন না, আর একটু জোরে কন না আল্লাহু আকবার। আমগো দেশের যুবকেরা কয় আমরা আরো বড় হইয়াম আর বুড়া হইয়াম, বিয়া শাদী করিয়াম, ছেলে মেয়ে হবে, দাদা নানা হইয়াম, এরপরে মসজিদ ধরিয়াম, এরপরে দাঁড়ি রাখিয়াম, এরপরে টুপি মাথা দিয়াম, এরপরে গাঞ্জা খাওয়ান ছাড়িয়াম, মদ খাওয়ান ছাড়িয়াম, শয়তানি বদনামি সব ছাড়িয়া একেবারে পাক্কা দরবেশ হইয়া যাইয়াম। ও যুবকরা, তোমার কি সুযোগটা আছে? জোরে বলেন আছে। এই জন্য কবি বলেন, আজ গাওয়া সাত কাবসু গিয়া করে দে, আজ গরে সা এক আওয়াজ না আমদে। ও যুবক, নজর করে দেখো কত জোয়ানেরা তোমাদের মতো কবরে ঘুমায় রে, কত জোয়ান কবরে ঘুমায়। আবার তাকে দেখো কত আশি বছর, নব্বই বছর, একশো বছরের বুড়াও দুনিয়াতে আল্লাহ বাঁচাইয়া রাখছে। এই তারা কথা কয় কিলে, আপনি করে কি আইছে? বুড়া মানুষ এত কথা কয় না। আল্লাহ নজর করে দেখো, আশি বছর নব্বই বছরের বুড়ো বেঁচে আছে, কিন্তু তোমাদের মতো কত যুবক কবরে ঘুমায় রে। যেই যুবকের জামা কাপড়ের ইস্তারি দাগ ভাঙতে দেয় না, ধুলাবালি লাগতে দেয় না, কত সাবান লাগাইছে, কত আলিশান করে চুল রাখছে, কত মোচ কাটছে, কত হাইফাই চলছে, কত টাইটুই লাগাইছে, ওই যুবকের কবরে যায় দেখো, তার কবরের মধ্যে দুলপা ঘাস উঠে গেছে। কত গরুয়ে ঘাস খায়, কত ছাগলে খায়, কত কুকুর শুয়ে ঘুমায়, কত বিড়াল ঘুমায়, কত বানর বাসা বেঁধে থাকে। ওই জোয়ানের আওয়াজ গেল কই, বাহাদুরি গেল কই, শক্তি গেল কই? গরু ছাগল গুলা কুকুর আর বিড়াল তাড়াইবার ক্ষমতাও তার কাছে নাই। এই ক্ষমতা তো নাই নাই, তার কবরের কাছে যায় দেখো একটা আওয়াজও নাই। কথা ঠিক কিনা? যাইয়া দেখো একটা আওয়াজও সেখানে নাই।
এরপরে বলছেন বেরোদার বেশ গরস্তা নজর কুন, বেরোদার বেশ গরস্তা নজর কুন, হার গাজানা শানে দিশা একশো খুন। দুনিয়াতে এতিমখানা চিনিননি আপনারা? এতিমখানা কত এতিমখানা বাংলাদেশও আছে, আছে না? এতিমেরা লেখাপড়া করে, খাওয়া দাওয়া করে, এতিমখানায় কত জাকাত দেয়, কত চাইলের বস্তা দেয়, কত এতিমের জামা কিনে দেয়, কত এতিম ঘর করিয়া দেয়, কত এতিম কানলে চোখের পানি মুচ্ছা দেয়, আছে কিনা? কিন্তু এটা তো এতিমখানা ঠিক আছে, এর চেয়ে বড় এতিমখানা একটা আছে, তোরা একটু ওই এতিমখানা যা, এতিমকে খবর ল। এটা কোনটা? এটা কবরস্থান। এটা আল্লাহু আকবার কর না রে ভাই, এটা কোনটা? তোমার বাড়ির পূর্ব দিকে, তোমার বাড়ির দক্ষিণ দিকে, তোমার বাড়ির গাটার আগে, তোমার বাড়ির পুষ্কুনির পাড়ে, তোমার বাড়ির ঘাটলার কিনারে, মসজিদের পিছনে যে গোরস্থান, ওই কবরের কাছে যাও। যারাই কবরে শুইয়া ঘুমায়, তারাও একদিন এই দুনিয়ার মালিক ছিল, এই বাড়ি ঘরের মালিক ছিল, এই সম্পদের মালিক ছিল। তারাও দুনিয়ায় কত হাসি তামাশা করেছে। আজ তাদের কবরের কাছে যেয়ে দেখো তারা কিভাবে ঘুমায় রে। কাজেই এতিমদের খবর লও। ওই দুনিয়ার এতিমেরা যতই বিপদে পড়ে, কত মানুষ বুকে জড়ায় আনে, চোখের পানি মুছে দেয়, কত খাওয়া দাওয়ার আয়োজন করে, কিন্তু কবরের এতিমেরা যখন কবরে চলে যায় রে, বিপদে পড়িয়া যত কাঁদবে যত কাঁদবে রে, ওই কবরের এতিমেরা যত কান্নাকাটি করবে, দুনিয়া কেউ তাদের ডাকে সাড়া দিবে না, দিবে না, দিবে না, কেউ দিবে না। এমনকি তাদের কান্নার আওয়াজও কারো কানে আসবে না। কাজে একদিন তোমরা সে এতিমখানায় যাইবা, বিপদে পড়িয়া কানবা, কবরের পাশে দিয়া কত আপনজন আসা যাওয়া করবে, কত ভাই বন্ধু যাবে রে, কিন্তু তোমার ডাকা কেউ সাড়া দিবে না রে। সেদিন কানতে পারবা, তোমার কান্নার শেষ নাই, থামাইবার মতো কেউ নাই। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। কেউ নাই, কেউ নাই। এই জন্য আমার বাবাজিরা, মানুষ যখন মরে যায়, মৃত্যুর পরে রুহুটা নিয়ে মালাকুল মউত আসমানে যায়। কোথায়? কথা কন, কোথায়?
আসমানে হুজুরে নিয়ে আসতে কোন তাড়াতাড়ি। হুজুর কই? তো নয়টা আসার কথা কয়। আল্লাহ হুজুরকে নিয়ে এসে মোহাব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। রে ভাইরা আমার শুনেন, এই রুহুটা নিয়া যখন আসমানের কিনারে যাবে রে, কড়া নাড়াবে, বলবে কে? কয় আমি অমুক মালাকুল মউত। ওই বাজনাকাল চাঁদপুর একটা লোক মারা গেছে, তার রুহু নিয়ে আসছি। দারোয়ান বলবে রাখো, দরজা খোলা যাবে না। এই লোকটা সারা জীবন কি করেছে পুরা জিন্দেগির নথিপত্র আমার কাছে। আমার আল্লাহ অর্ডার দিয়েছেন, এ লোকটা নেককার, এ লোকটা ইমানদার, এ লোকটা আল্লাহর, এ লোকটা আল্লাহর পরহেজগার বান্দা। আল্লাহ অর্ডার দিয়েছেন এর রুহ নিয়ে আসমানের কাছে আসলে আমি যেন দরজা খুলে দেই। তখন দরজা খুলে দেওয়া হবে। এইভাবে সাত আসমানের দরজা খুলে যাবে। এরপরে জান্নাতের কিনারে রুহুটা নিয়ে যাবে, জান্নাতের দরজা খুলে যাবে, জান্নাতের মধ্যে নিয়ে তার ঠিকানাটা দেখাবে, এটাই তোমার ঠিকানা, হাজা মাকআদুকা, এটাই তোমার বাসস্থান। এটা মারহাবা কর না। কিন্তু লাশ উড়িয়ে দিছে, কত মানুষ কত দৌড়াদৌড়ি কান্নাকাটি করে, কিন্তু রুহু যে কোন জায়গায় সায়ের করতেছে খবর আছে নি কেন? জোরে বলেন আছে? রুহু বেহেশতের মধ্যে। এই বেহেশতটা দেখায়া আবার যেই যেই দরজা দিয়ে রুহুটা নিয়ে গেছে, আবার পুনরায় রুহুটা বের করে নিয়ে আসবে। জান্নাতের দরজায় এমন একটা টেবিল আছে, টেবিলের মধ্যে একটা বালাম খাতা আছে, ওই বালাম খাতাটা খুলিয়া এই পর্যন্ত কতজন আসছে জান্নাতি, এই বাবা হযরত আজরাইল আলাইহিস সালাম এই লোকটার নাম নাম্বার দিয়া ওই জান্নাতের বালামের মধ্যে নামটা উঠাইয়া দিবে। কিয়ামতের ময়দানে এই বালাম কান কার কার রুহু মৃত্যুর পরে এই জান্নাতি বালামের মধ্যে কার নাম উঠছে, এই বালামটা দেখা দেখা কিয়ামতের ময়দানে হিসাব করা হবে। তো যখন আল্লাহু আকবার। এবার রুহুটা নিয়ে আবার লাশের কাছে, লাশের কাছে আইসা এই রুহুটা ছাড়িয়ে দিয়া মালাকুল মউত যাইব গিয়া। এবার রুহুটা কি করব? ঘরের চারিদিক দিয়া লাশের চারিদিক দিয়া তোয়াব করবে, লাশ যখন বাইর করবে চারিদিক দিয়া তোয়াব করবে, যখন গোসল দিবে রুহটা চারিদিক দিয়া তোয়াব করবে, তোয়াব মানে ঘুরবে। যখন জানাজা পড়বে রুহুটা ঘুরিয়া ঘুরিয়া দেখবে এই দেশের কারা কারা জানাজায় শরীক হইছে।
এরপরে এই লাশটা নিয়ে যখন কবরে যাবে, রুহুটা পিছে পিছে রওনা করবে, সব লাশটা কবরে রাখবে, এরপরে সব চলে যাবে, এই এই রুহুটাও কবরে যাবে, আবার মাটি দিয়া সব বাড়ি ঘরে চলে যাবে রে। এই রুহুটা আল্লাহর নির্দেশে আবার এই দেহের ভিতরে ঢুকে ঢুকাইয়া দেওয়া হবে। এই রুহের উপরেই তাকে প্রশ্ন করা হবে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আর একজন আল্লাহর বান্দা মারা গেছে, রুহটা নিয়ে আসমানে গেছে। ফেরেশতা বলবে না না, দরজা খোলা যাবে না, যাবে না, যাবে না। এই লোক নফরমান, এই লোক বেনামাজি, এই লোকটা আল্লাহর সাথে নাফরমানি করছে, এই লোকটা কুফরি করছে, শিরকি করছে, এই লোকটা মন গড়া চলছে, মানুষের উপর জুলুম করছে, এই লোকটা মন গড়া চলছে, এই লোকটার জিন্দিগি ভালো হয় না। কাজে আল্লাহ বলেছেন এই লোকটা রুহ নিয়ে আসলে যেন দরজা না খুলি। মসজিদে আজান হইছে, বাড়িতেও নামাজ পড়ে না, মসজিদেও যায় না, সে এত অবহেলা ছিল, এত অবজ্ঞতার ছিল, তার জন্য দরজা খোলা যাবে না। তখন আবার এই রুহু নিয়া মালাকুল মউত আবার জমিনে চলে আসবে। এবার জমিনের দরজা আছে, জমিনের দরজা খুলে যাবে। কাহা আমি অপেক্ষায় আছি, এমন না পাপি, এমন না সিটার, এমন না বদমাইশের এই রুহু নিয়ে আসলে আমি যেন দরজা খুললা দেই। তখন জমিনের দরজা খুললা যাইব। এরপরে সিজ্জিনের মধ্যে, জাহান্নামের মধ্যে রুহুটা নিয়ে যাইব, জাহান্নামের দরজা খুললা যাইব। এইবার জাহান্নামে ঢুকিয়া মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম জাহান্নামে যায়া তার রুহুটা দেখাইব, এটা তোমার ঠিকানা, এই জাহান্নাম তোমার ঠিকানা। একটু নাউজুবিল্লাহ কন না রে ভাই, এই জাহান্নাম তোমার ঠিকানা। আমরা জানাজা পড়ি, আমরা বেকি বিসমিল্লাহে ও আলা মিল্লাতে রাসূলিল্লাহ কই, আমরা বেকি মিনহা খালাক নাকুম কইয়া কই, আমরা বেকি দোয়া হড়াই আর গরু খাবাই, কিন্তু আসলে এটা ঠিকানা কোথায় খবরই তো নাই। কি কথা ঠিক কিনা বলেন? খবরই তো নাই। আল্লাহ আবার এই জাহান্নাম দেখায়া আস্তে আস্তে আইনা বাইর করে দিব। আইনা এবার দেখবো লাশ এই গরম, এবার লাশের কাছে রুহুটা ছেড়া দেয়া চলে যাবে। আবার এই রুহুটা তওয়াফ করতে থাকবে আর কাঁদতে থাকবে আর করবে, মানুষ তার জন্য এত এত মায়া করে কেন, মানুষ তার জন্য কান্দে কেন, আহা মানুষ তার জানাজা পড়ে কেন, এই লাশটা ধরিয়া রাখছে কেন, তাড়াতাড়ি কবর দেয় না কেন, তারে মাটি দেয় না কেন, এটা জাহান্নামের কীট, এটা জাহান্নামের কীট, তাড়াতাড়ি জাহান্নামে পাঠিয়ে দেয় না কেন। মানুষ যদি জানতো তার ঠিকানা কত খারাপ, তার ঠিকানা জাহান্নাম, কেউই তার জন্য চোখের পানি ফালাইয়া কান্ত না রে, কবরও করতো না, ডরে ভয়ে কেউ তারে কবরে লামাইতো না।
কথা ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বলেন, আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। যারা আমি আল্লাহর বিধানকে অমান্য করে, আমি আল্লাহর আইন যারা অমান্য করে, আর ওয়াস্তাকবারু, দুনিয়াতে অহংকার আর গর্ব করে চলে, নিজেরে বড় মনে করে, নিজেরে ভালো মনে করে। আবার কিছু কিছু মানুষ আছে সমাজের মধ্যে, আলেম করে দেখলে যেন কলজাটা ফাইটা যায়, আসেনি কন? নামাজি দেখলে, দরবেশ দেখলে যেন কলজা ফাইটা যায়। হক কথা যেইতে কয় এইটারে কেউ দেখতে পারে না, উচিত কথা যে বলে সে বালা না। কথা ঠিক কিনা? অথচ আলেমরা কারো মাথায় বাড়ি দেয় না, আলেমরা কারো আইল কাটে না, আলেমরা সুদ খায় না, আলেমরা ঘুষ খায় না, আলেমরা মিথ্যা বলে না, আলেমরা আলেম গো মা বাপ কোনোদিন বৃদ্ধাশ্রমে যায় না, আলেমরা সাধ্যমতো মানুষের উপকার করে। ওয়া ইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আলেম করে জাহেলেরা গালমন্দ করে, আলেমদের সমালোচনা করে, আলেমরা কোনোদিনই গালি দেয় না, গালি দেয় না, গালি শূন্য মাথা নিচু করিয়া রাখে। আর আলেমরা যখনই দোয়া করে, এই পৃথিবীর সকলের জন্য আলেমরা হেদায়েতের দোয়া করে। কথা ঠিক কিনা ভাই? আলেমরা দোয়া করে, শান্তির দোয়া করে। যাই আলেমরা শান্তির দোয়া করে, রহমতের দোয়া করে, নাজাতের দোয়া করে, ওই আলেমদের সমালোচনা আবার এই দেশের মুসলমান কিভাবে করতে পারে বলেন আপনারা? আল্লাহ কি হুজুর আসেন না? টাইম তো টাইম, আমার টাইম দিল নয়টা। আল্লাহ আল্লাহ ভাই, মহব্বতে সবাই বলেন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। এই আপনারা উঠছেন কেন? আপনারা হাইটেন না, কথা শুনেন। এরপরে আল্লাহ বলেন ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, এই মিথ্যাবাদী আর অহংকারীরা জান্নাতেও যাবে না, যাবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি মিল খিয়াত। একটা দ্রুতগামী ওট অথবা একটা ঘোড়া একটা সুইয়ের ছিদ্র দিয়া যাওয়া যেমন সম্ভব না, আর একটা মিথ্যাবাদী আর অহংকারী কোনো দিন আল্লাহ জান্নাতে যাওয়া সম্ভব না। সুইর ছিদ্র দিয়া ওট যাইতে পারবে? হ্যাঁ হুজুর আসছেন, যেমন যাইতে পারবে না, অহংকারী, মিথ্যাবাদী, জালেম, শয়তান এরা কখনো আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। তাই কাজেই আসুন আমরা সবাই এই কবরের শিক্ষা, মৌতের শিক্ষাটা গ্রহণ করি, অহংকার, গর্ব, রিয়া, হিংসা ত্যাগ করে আর।